টক্সিক মানুষদের 17টি লক্ষণ। 1, তারা সব সময় আপনার সমালোচনা করবে। 2, তারা আপনার মানসিক শক্তিকে নিঃশেষ করে দিতে চাইবে। তারা কখনো ক্ষমা চায় না। 4, সব কিছু তাদের সুবিধে মতো ঘুরিয়ে নেবে। 5, আপনাকে অপরাধ বোধে ভোগাতে চেষ্টা করবে। 6, মিথ্যে বলবে। 7, সব সময় নেতিবাচক কথা বলবে। 8, আপনার সাফল্যে কখনো খুশি হবে না। 9, তাদের সমস্যার জন্য সব দোষ আপনার ওপর দেবে। 10, তারা আপনার ব্যক্তিগত সীমারেখা মানবে না। 11, অকারণে নাটক সৃষ্টি করবে। 12, আপনাকে ছোট বোধ করাবে। 13, শুধু নিজেদের কথা বলবে। 14, জোর করে আপনাকে দিয়ে কিছু করাতে চাইবে। 15, মিথ্যে ভালোবাসা দেখাবে। 16, আপনার সাফল্য দেখে ঈর্ষা করবে, আনন্দ প্রকাশ কখনো করবে না। 17, আপনার সময়ের মূল্য দেবে না। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।